আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? অনেকেই দেখা যাচ্ছে যে অন্যের কাছ থেকে মনিটাইজেশন পেজ কিনে নেন, আমিও মনিটাইজেশন পেজ বিক্রি করে থাকি। তো এই পেজটি নেওয়ার সময় আপনি পেজের অ্যাডমিন নিয়ে নেন, এর সাথে সাথে পে আউটের অ্যাডমিন নেওয়া হয়, ঠিক আছে? তো পে আউটের অ্যাডমিন নিয়ে আপনি কিছু কাজ করবেন। পেজের অ্যাডমিন নিয়ে যেমন তাকে রিমুভ করে দেন, পে আউটের অ্যাডমিন নিয়ে তাকে রিমুভ করে দিতে হবে এবং যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে সেটা এডিট করে আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট বসায় দিতে হবে। তো এই কাজটি কিভাবে করবেন স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি যে নিজের ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে সেট করবেন অন্যেরটা এডিট করে। চলুন স্ক্রিনে চলে আসছে। স্ক্রিনে এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে পে আউটে চলে আসতে হবে। আসার পর এই যে সেটিংস যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। সেটিংসে ক্লিক করার পর দেখেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি একটা অ্যাড আছে, তো এইটা পরিবর্তন করে নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেট করব, ঠিক আছে? তো আমি কিভাবে এডিট করতে হয় এই বিষয়টা দেখাই। এখান থেকে দেখেন ভিউ ডিটেলস, এখানে দেখেন ব্যাংক দেয়া আছে ইসলামিক ব্যাংক পিএলসি, এখানে পাশেই আছে ভিউ ডিটেলস, ঠিক আছে? এই ভিউ ডিটেলস এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই যে এডিট পে আউট মেথড, ঠিক আছে, আপনার এই পে আউটটা কোন কোন পেজের এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য এডিট পে আউট মেথডে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেট করার জন্য প্রথম অপশনটা, আর দ্বিতীয় অ্যাকাউন্ট হচ্ছে পেপাল অ্যাড করার জন্য। বাংলাদেশে পেপাল অ্যাকাউন্ট নেই, এই কারণে এটা দেখাচ্ছি না। উপরে manually link bank account, bank account add করার সিস্টেমটাই দেখাচ্ছি, সুতরাং এক নম্বরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে কি করতে হবে লক্ষ্য করুন, এই যে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন কান্ট্রির ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাচ্ছেন, অ্যাকাউন্ট হোল্ডার নাম মানে ব্যাংক অ্যাকাউন্টকারী কার নামে সেটা অ্যাড করাইতে হবে, যে ব্যাংক অ্যাড করাচ্ছেন তার সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা ইনফরমেশন এখান থেকে বসায় দিতে হবে। তো আমি অ্যাকাউন্ট হোল্ডার নেমটি এখানে দিয়ে দিচ্ছি, অ্যাকাউন্ট হোল্ডার নেম দিয়ে দিলাম। এখন সুইফট কোড, সুইফট কোডটি কোথায় পাবো? গুগলে গিয়ে সার্চ করব। ইসলামিক ব্যাংক অ্যাড করাবো আমি, ইসলামিক ব্যাংক সুইফট কোড লিখে যদি আমি সার্চ করি তাহলে সুইফট কোডটা পেয়ে যাব। ইসলামিক ব্যাংক সুইফট কোড লিখে সার্চ করার পর দেখেন এখানে সুন্দর করে সুইফট কোডটা চলে আসছে। এখানে লক্ষ্য করুন সুইফট কোডের পরে একটা ডিজিট আছে, এইটা মূলত ব্রাঞ্চ নির্দেশ করে, এটা দেওয়ার প্রয়োজন হয় না। মেইন যে সুইফট কোড এই অংশ শুধু লেটারের অংশটুকু আপনি কপি করে নিয়ে ইনপুট করে দিবেন, ঠিক আছে, অথবা লিখে দিবেন। এই যে দিয়ে দিলাম। এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে, তো এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে আপডেট, নিচের দিকে যে আপডেট অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। জাস্ট একটু ওয়েট করতে হবে। লক্ষ্য করুন যে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে গেছে। এইভাবে অতি সহজে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চেঞ্জ করে নিতে পারবেন পে আউট থেকে। আরও কিছু ইনফরমেশন আছে যেগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে, এটাও দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এখান থেকে আপনি ফোন নাম্বার এবং জিমেলটা চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ করার জন্য কি করতে হবে, এডিট অপশনে ক্লিক করে দিতে হবে। এডিট অপশনে ক্লিক করে দিচ্ছি, এই যে ফোন নাম্বারটা চেঞ্জ করে দেবেন, জিমেল চেঞ্জ করে দেবেন, দিয়ে আপডেটে ক্লিক করে দেবেন। এই কাজটি আমি করে দিচ্ছি। ফোন নাম্বার এবং জিমেল দেওয়া শেষ হয়ে গেলে আপনি আপডেটে ক্লিক করে দিয়ে এই বিষয়টা আপডেট করে নেবেন।
লক্ষ্য করুন যে ফোন নাম্বার এবং জিমেলটি পরিবর্তন হয়ে গেছে। এরপরে নিচের আরও কিছু ইনফরমেশন চেঞ্জ করা যায়, সেটাও আমি দেখাই দিচ্ছি। তবে এখানে বলে রাখি যে ট্যাক্স ইনফরমেশন দেখেন ভেরিফাইড, ভেরিফাইড হয়ে গেলে আপনার নিজস্ব করে আর টিন সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই। যদি এখানে আপডেট করা অপশন থাকে সেক্ষেত্রে আপডেট করবেন। আমি এখন দেখাচ্ছি পে আউট অ্যাকাউন্ট ওনার, এই থেকে কিছু ইনফরমেশন চেঞ্জ করে। তো এইটা চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে আপডেট অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন যে এই নেমগুলো পরিবর্তন করতে পারবেন না, ডেট অফ বার্থ, ঠিক আছে, এইগুলো পরিবর্তন করতে পারবেন না। শুধুমাত্র এই যে home address, town, city, state আর হচ্ছে যে পোস্ট কোড, এগুলো দিতে হবে। আচ্ছা, এখানে আপনার হোম অ্যাড্রেস, এখানে সিটি দিয়ে দিবেন আপনি, আর এখানে স্টেট, স্টেট বলতে আপনার ডিভিশন, কোন বিভাগের আওতায় বিভাগটা দিয়ে দিবেন। দেন এখানে পোস্ট কোড দিয়ে আপডেটে ক্লিক করে দেবেন। লক্ষ্য করুন এই অংশটিও পরিবর্তন হয়ে গেছে। এখন কি করবেন, এখানে এই যে পে আউট অ্যাডমিন, এখানে তিনটা আইডি আছে, আপনি আপনি আপনার নিজস্ব একাধিক আইডিতে পে আউট অ্যাডমিন দিয়ে দেবেন, ঠিক আছে। একটা আইডিতে রাখবেন না, যদি ওই আইডিটার প্রবলেম হয় অন্য কোনো আইডি থেকে যেন এটার অ্যাক্সেস নিতে পারেন এবং এর ইনফরমেশনগুলো আপনি দেখতে পারেন, পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে কিভাবে অ্যাডমিন যোগ করাবেন, এই যে আপডেট অপশনে ক্লিক করে আপনি হচ্ছে যে ওই ব্যক্তির নাম এখানে লিখলে ওই ব্যক্তির নিচের দিকে শো করবে, ওইখান থেকে ক্লিক করে নিয়ে বসায় দিয়ে ডানে ক্লিক করে দিবেন, এতটুকুই। তবে যে ব্যক্তিকে এখানে অ্যাডমিন হিসেবে অ্যাড করাতে চাচ্ছেন ওই দুইটা আইডির যেন ফ্রেন্ড থাকে এটা নিশ্চিত করবেন, ওই দুইটা আইডি যেন ফ্রেন্ড থাকে। যদি ফ্রেন্ড না থাকে তাহলে এখানে পাবেন না। ফ্রেন্ড যদি থাকে এখানে নামটা লিখলে নিচের দিকে আসবে, জাস্ট ক্লিক করে বসাই দিলেই হয়ে যাচ্ছে। এইভাবে অতি সহজেই আপনি আপনার পে আউটের ইনফরমেশনগুলো পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি পে আউটের বিষয়গুলো নিয়ে এখন ক্লিয়ার। তবে একটা বিষয়, আপনি যে পেজটি কিনতেছেন সেই পেজের পে আউট দিছে কিনা এটা কি আপনি নিশ্চিত? এটা জানারও একটা পদ্ধতি আছে। যদি আপনারা চান তাহলে কমেন্ট করুন, আমি ওই ভিডিওটা আপলোড করব। অনেকেই দেখা যাচ্ছে যে পেজ দেয় একটা, পে আউট দেয় আরেকটা, সেক্ষেত্রে আর্নিং কিন্তু আপনি পাবেন না। যে পেজটি দিচ্ছে সেই পেজের পে আউট আপনাকে দিতে হবে। এখানে অনেক ধোকাবাজি করে। যাই হোক, আমি অলওয়েজ মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করে থাকি, এর পাশাপাশি মনিটাইজেশন চ্যানেল বিক্রি করে থাকি। শুধু বিক্রি করি না, আপনি যদি আপনার পেজটি এবং চ্যানেলটি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাবার একটি কথা, যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে ভিডিও মেক করে থাকি। আপডেট জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ, টাটা।